আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Ruhani sheba ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ মিলন হুসাইন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওর প্রধান আলোচ্য বিষয় হচ্ছে জ্বিন বশ করা বা জ্বিন সাধনা করার আমল সম্পর্কে। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছেন যে আপনারা জ্বিন সাধনা করতে চান বা জ্বিন বশ করতে চান, আপনারা জ্বিন সাধনা করার আমল চেয়েছেন আমার কাছ থেকে। আর তাছাড়াও বর্তমানে দেখা যাচ্ছে অনেক নতুন নতুন মুদাব্বির আছে যারা কিনা চিকিৎসা করছে, কাজ করছে, নতুন নতুন মুদাব্বিরই শিখতেছে, ঠিক আছে। তাদেরও কিন্তু কবিরাজি করার জন্য, জিন জাতুর চিকিৎসা করার জন্য কিছু মুমিন জিনের প্রয়োজন হয়, কিছু মুমিন জিন্নাতের দরকার পড়ে। অনেক সময় চিকিৎসা করার ক্ষেত্রে কিছু মুমিন জিন্নাতের প্রয়োজন হয়, ঠিক আছে। তো তাদের কথা চিন্তা করে এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, তাদের কথাও ভেবে সব কিছু মিলিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে জ্বিন বশ করার বা জ্বিন সাধনা করার কিছু আমল আমি আপনাদেরকে দিব। তো আমি প্রায় অনেক দিন আগে থেকেই কিছু কিছু যে সমস্ত পরীক্ষিত জ্বিন সাধনার আমল আছে সে আমলগুলো আমি অনেক আগে থেকেই সংগ্রহ করতে শুরু করেছি, সংগ্রহ করে রেখেছি। তো সেই সমস্ত আমলগুলো একত্রিত করে আমি একটা বই তৈরি করেছি। জ্বিন সাধনার যে আমলগুলো আছে সেই আমলগুলো সিরিয়ালে রেখে আমি একটা বই তৈরি করেছি, যেই বইটার আমি নাম দিয়েছি জিনকে বশ করা এবং জিনের সাথে বন্ধুত্ব করার quranic Amol, ঠিক আছে। এই বইটা আমি মূলত অনেক আগেই তৈরি করে রেখেছিলাম, তবে আমার কাছে সেই বইটার কোনো কপি ছিল না, মানে একটা বই আমি তৈরি করছিলাম এবং ওই বইটা আমার এক ছাত্রকে আমি দিয়ে দিয়েছিলাম তখন, ঠিক আছে। তো এরপরে আমি এই বইগুলো আর তৈরি করিনি বা আমার কাছে আর কপি ছিল না। তো পরবর্তীতে অনেকে রিকোয়েস্ট করতেছে যে এই বইগুলো তারা চাচ্ছে, তাদের প্রয়োজন। আবার আমি অনেক চিন্তা করে দেখলাম যারা নতুন মুদাব্বির আছে, চিকিৎসা করতেছে, তাদেরও জিনের সাধনার আমলগুলো প্রয়োজন বা দরকার, ঠিক আছে। তো অনেক কঠিন কঠিন আমলও নাকি করতে পারে না, তো যার কারণে আমি সহজ এবং পরীক্ষিত আমলগুলো বেছে বের করে আমি এই বইতে লিপিবদ্ধ করে রেখেছি। এই দেখছেন, আর দেখতে পাচ্ছেন আপনারা বইটা, ঠিক আছে। স্পষ্ট লেখা আছে এখানে যে জিনকে বশ করা এবং জিনের সাথে বন্ধুত্ব করার আমল, ঠিক আছে। এখান থেকে এখানে আপনারা বিশ থেকে পঁচিশটা আমল পাবেন, এখানে সবগুলো পরীক্ষিত আমল, ঠিক আছে। এর মধ্যে অনেকগুলো আমল আছে যেগুলো আমি নিজে করেছি, নিজে পরীক্ষিত, তারপর আমার উস্তাদের পরীক্ষিত, হ্যাঁ, আমার অনেক উস্তাদ আছে, ঠিক আছে। অনেক উস্তাদের কাছ থেকে আমি বাছাই করে পরীক্ষিত পরীক্ষিত আমলগুলো এখানে লিপিবদ্ধ করেছি, আলহামদুলিল্লাহ। এই সমস্ত আমল আপনারা এই বইটার ভিতরে পাবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বইটা এখন ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন, এখানে অনেকগুলো আমল কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ, লিপিবদ্ধ করা আছে। আমি বেছে বেছে পরীক্ষিত আমলগুলো এই বইতে সংরক্ষণ করে রেখেছি।
ঠিক আছে? তো এই বইটা আপনারা নিতে পারেন যারা কিনা যাদের কিনা জিন সাধনার আমল প্রয়োজন, ঠিক আছে? এই বইটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো যেহেতু আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে পরীক্ষিত পরীক্ষিত আমলগুলো এই বইটার মধ্যে সংগ্রহ করে আমি রেখেছি, লিপিবদ্ধ করেছি, তো সেই কারণেই এই বইটা যারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাদেরকে কিছু হাদিয়া দিয়ে এই বইটি আমার কাছ থেকে সংরক্ষণ করতে হবে। আর হাদিয়ার পরিমাণটা এত বেশিও না, সামান্য একটা পরিমাণ আমি নির্ধারণ করেছি এই বইটির হাদিয়া হিসেবে। তো এখন আপনারা বলতে পারেন যে এই সব আমল যা কিছু আছে সকল কিছুতে আল্লাহ পাকের কোরআন দ্বারা, আল্লাহ পাকের কালাম দ্বারা গবেষণা করেই তো আমরা এই বিভিন্ন আমল ওলি আল্লাহরা বা আমাদের উস্তাদরা তৈরি করেছেন, ওনারা বের করেছেন ওইখান থেকে, ঠিক আছে? তো এখন যদি আপনারা বলেন যে এটা তো আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কালাম দ্বারাই, তো এটা হাদিয়া কেন লাগবে? তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই, একটা আমল যে আপনি একজনের কাছ থেকে নিবেন বা একটা সাধনা আপনি নিবেন, তো ওই ব্যক্তি তো এটা এমনি এমনি পায়নি। সে হয়তোবা তার গুরুর সেবা করে বা গুরুর খেদমত করে অনেক খাটাখাটনি করে পরীক্ষিত পরীক্ষিত আমলগুলো সংগ্রহ করেছে, বইতে লিপিবদ্ধ করেছে। আমি করেছি এটা আমার আব্বুর সাহায্যে, আমার ওস্তাদের সাহায্যে, উনি আমার আব্বুই আমার ওস্তাদ, আপনারা জানেন, ওনার সাহায্যে আমি এগুলো করেছি। হুম, তো এই যে আমি এত কষ্ট করে খাটাখাটনি করে এটা করেছি, তো এখন একটা নির্ধারিত হাদিয়া তো রাখা উচিত, রাখতে হয়, কারণ আমার একটা আসন আছে, হ্যাঁ, একটা আসন খরচ আছে, তারপর আরও বিভিন্ন খরচ আছে। তো এই জন্য সামান্য একটা হাদিয়া আমি নির্ধারণ করেছি এই বইয়ের জন্য। আর তা না হলে কিন্তু আমি এমনি এমনি দিয়ে দিতাম। আর আমি এমনি এমনি দিয়েছি এই বইগুলো, অনেককেই আমি দিয়েছি। এই বইয়ের সাথে আমি আরও দুইটি বই লিপিবদ্ধ করেছিলাম, হ্যাঁ, তৈরি করেছিলাম, ওগুলো আমি দিয়েছি। যারা কিনা আমার কাছ থেকে তদবির শিক্ষা গ্রহণ করেছে, আমার ছাত্র ছিল, তাদের অনেককেই আমি এই বইগুলো দিয়েছি, এমনি এমনিতে দিয়েছি আমি। আমার অনেক শিষ্য আছে তাদেরকে আমি দিয়েছি, ঠিক আছে? তো সামান্য কিছু হাদিয়া নির্ধারণ করেছি আমি এই বইটার জন্য। তো যারা যারা কিনা আপনারা এই বইটা নিতে ইচ্ছুক আছেন, আপনারা নিতে চান, তো তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আমার নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সামান্য কিছু হাদিয়া দিয়ে আপনারা বইটা নিয়ে যাবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন, ফায়দা পাবেন। সবগুলো পরীক্ষিত আমল এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তো এখন আসি যে কেন আমরা এই জ্বিন সাধনা করব বা জিনকে বশ করব। কবিরাজি করতে গেলে মুদাব্বিরি লাইনে, হ্যাঁ, যারা রাকি আছে তাদের অনেক সময় জিনের প্রয়োজন পড়ে। দেখা যাচ্ছে অনেক সময় চিকিৎসা করার ক্ষেত্রে হুম quranic রুহানি শক্তি তো আছেই, রুহানি আমল তো আমাদের আছেই, এরপরেও কিন্তু আমাদের জিনের প্রয়োজন পড়ে। জিন দিয়ে কিছু কিছু কাজ যেগুলো জিনের মাধ্যমে করাতে হয়।
অনেক প্রয়োজন পড়ে। এগুলো বিস্তারিত এইভাবে খোলামেলা তো বলা যায় না। তো ইনশাআল্লাহ যারা নিতে চান, যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদেরকে আমি বলে দেবো, কোনো সমস্যা নাই। তো আজকে নির্দিষ্ট করে কোনো আমল তো দিলাম না, শুধু এই বইটির ব্যাপারে আমি আপনাদেরকে বললাম। তো আপনারা যারা এই জিন সাধনার বই নিতে আগ্রহী আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরীক্ষিত পরীক্ষিত আমলগুলো এখানে উল্লেখ করা আছে। ইনশাআল্লাহ আপনারা যদি আমলগুলো করেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে এবং অলিয়া উলিয়াদের উসিলে আপনারা একশোতে একশো সফল হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো শুধু বই নিলেই কিন্তু হবে না, হ্যাঁ, বই নেওয়ার পরে যে আমলগুলো আপনারা করবেন, যে আমলগুলো কিন্তু করার আগে আমার কাছ থেকে ইজাজত নিতে হবে। যদি আপনারা আমার কাছ থেকেই তো বইটা নিচ্ছেন, তাই না? এই জন্য আমার কাছ থেকে ইজাজত নিতে হবে। ইজাজত ছাড়া আমল করার ফলে কেউ যদি কোনো ক্ষতিগ্রস্ত হন, তাহলে কিন্তু আমি মিলন হোসেন বা আমার Ruhani sheba ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না, এটা আমি বলে নিলাম আগেই। ঠিক আছে? বইটা নিয়ে আমার সাথে বিস্তারিত যোগাযোগ করবেন, আমার সাথে বিস্তারিত খোলামেলা কথা বলবেন যে কী কারণে আপনি জিন্নাত সাধনা করতে চান বা আমলটি করতে চান, বিস্তারিত বলে তারপর আপনারা ইজাজত নেবেন। ঠিক আছে? কেউ কোনো অবৈধ কাজের জন্য যদি আমার কাছ থেকে ইজাজত নিয়ে এটা করতে চান, অবৈধ কাজ করতে চান, তাহলে সে ব্যর্থ হবে, সে কোনোভাবেই সফল হবে না, এটা আমি আগেই বলে দিলাম। ঠিক আছে? তো যারা আপনারা বই সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাআল্লাহ স্বল্প হাদিয়াতে বইটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Ruhani sheba ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।